আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সবাই দাম্পত্য জীবনে সুখ চাই। দাম্পত্য জীবনকে সুখময় করতে হলে কি কি কাজ করতে হবে সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। যদি পারিবারিক অশান্তি থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য হয়, তাহলে এর প্রভাবটা সন্তানদের উপরেও পড়ে। এমনকি আপনি না দিনের কাজ করতে পারবেন, না দুনিয়ার কাজ করতে পারবেন। বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবন সুখময় করার জন্য অবশ্যই দিনদারিতাকে প্রাধান্য দিয়ে বিবাহ করতে হবে। এখন বর্তমানে আটার বস্তা টাকার বস্তা বিবাহ হয়। ছেলে কত টাকা ইনকাম করে, মেয়ে কত সুন্দর, এরকম প্রশ্ন আগে করে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি বৈশিষ্ট্যের কথা বলেছেন যে লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দিনিহা ফাজবুর বিদাতিদ দিন। সৌন্দর্য, সম্পদ, বংশমর্যাদা, দিনদারিতা, এগুলো দেখে বিচার বিবেচনা করে তোমরা বিবাহ করো। তবে ফাজফুর বিজাতি দিন, দিনের ব্যাপারে ন্যূনতম ছাড় দিও না। অর্থাৎ এই ব্যাপারে কোনো ছাড় দেওয়ার কোনো প্রশ্ন আসে না। তবে এটাও বলে রাখি, পাঞ্জাবি জুব্বা বা টুপি অথবা বোরকা এটাই কিন্তু দিনদারিতা নয়, বরং আচরণটা কেমন, চরিত্র কেমন, আর তার আখলাক কেমন, এটা হলো মুখ্য বিষয়। তবে হ্যাঁ, বোরকা, টুপি, পাঞ্জাবি এগুলো দিনদারিতার পরিচয় বহন করে। যে সমস্ত যুবক ভাইরা চিন্তা করছেন যে অনেক টাকা, অঢেল সম্পদ অর্জন করব, উপার্জন করব, তারপরে বিবাহ শাদী করব, আমি স্বামী হিসাবে অনেক সুখ শান্তিতে থাকব, না, এটা অলীক প্রত্যাশা। দাম্পত্য জীবন সুখময় করার জন্য সবসময় দোয়া করতে হবে, রবের শেখানো দোয়া। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমার সন্তান, আমার স্ত্রী বা আমার স্বামী এমন হোক যে আমার চক্ষু শীতল করবে। সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে আল্লাহ পাক এই দোয়াটি শিক্ষা দিয়েছেন মানব জাতিকে। এই দোয়াটি পাঠ করবেন। তাছাড়া এমনিতেও পরিবারের জন্য দোয়া করবেন। দোয়া করলে আশা করা যায় আপনার পরিবারের মধ্যে বরকত আল্লাহ পাক ঢেলে দেবেন। দাম্পত্য জীবন সুখময় করার জন্য শকর এবং সবরের অনেক প্রয়োজন। একজন আরেকজনের প্রশংসা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন স্ত্রীদের প্রশংসা করেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, আমি খাবারের মধ্যে যেমন সারিদকে বেশি পছন্দ করি, তোমাকে আমি তেমন পছন্দ করি। খুঁটিনাটি বিষয়ে ঝামেলা হবে, এটাই স্বাভাবিক। দাম্পত্য জীবনে এটি ঘটবে, এটাই স্বাভাবিক। কিন্তু ধৈর্য ধারণ করতে হবে, দ্রুত রিয়াকশনে যাওয়া যাবে না। এজন্য দাম্পত্য জীবনে শকর এবং সবর, ধৈর্য এবং একজন আরেকজনের শুকরিয়া, এটা খুবই দরকার। আপনি যদি আপনার দাম্পত্য জীবন সুখময় করতে চান তাহলে এই দুইটি বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে। দাম্পত্য জীবনে সুখ আনতে চাইলে অবশ্যই একজন আরেকজনের দোষ গোপন করতে হবে।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, একজন আরেকজনের পোশাক। যেমন পোশাক আমাদের শরীরকে আবৃত করে রাখে, শরীরের দোষ ত্রুটি গোপন করে রাখে, ঠিক তেমনিভাবে একজন আরেকজনের দোষ ত্রুটি গোপন করবে। এমনকি স্ত্রী তার স্বামীর পরিবারের তার আত্মীয় স্বজনদের দোষ ত্রুটি গোপন করবে, স্বামী স্ত্রীর সকল আত্মীয় স্বজনদের দোষ ত্রুটি গোপন রাখবে। দাম্পত্য জীবনে যদি সুখ চান তাহলে অবশ্যই একজন আরেকজনকে সময় দিতে হবে। স্বামী যদি বিপদের মধ্যে থাকে, টেনশনে থাকে, অবশ্যই স্ত্রী তার মাথায় হাত বুলিয়ে দিয়ে তাকে সান্ত্বনা দেবে। আবার স্ত্রী যখন অসুস্থতায় পড়বে তখন স্বামী স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দিয়ে তাকে সান্ত্বনা দেবে। সুখে দুঃখে একজন আরেকজনের পাশে থাকবে। যদি দাম্পত্য জীবনে সুখ চান অবশ্যই স্বামী স্ত্রী হিসাবে একজন আরেকজনকে সময় দিতে হবে, যথেষ্ট সময় দিতে হবে। মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে যদি সময় দেন, স্বামী স্ত্রী একজন আরেকজনকে যদি সময় না দেন তাহলে পরিবারে কখনো শান্তি আসবে না। দাম্পত্য জীবনে যদি সুখ চান তাহলে একটি বিষয় এড়িয়ে চলতে হবে, সেটি হলো চাপাবাজি। বন্ধু বান্ধবের সঙ্গে যদি আপনি বসেন তাহলে বলবে যে আমার শ্বশুরবাড়ির লোকজন এত ভালো, আমার স্ত্রী এত ভালো। এই চাপাবাজি, আপনি তো একটি ভালো দিক শুনেছেন, আরও অনেক খারাপ দিক থাকতে পারে। অথবা বোনেরা অনেক সময় দেখা যায় বান্ধবীদের সঙ্গে অথবা ডিভোর্সি নারীর সঙ্গে বসলে যে আপা আমার খুব জীবন ভালো চলছে, আমরা অনেক প্রত্যাশা করে থাকি। কিভাবে নাটক, সিনেমা, টিভি সিরিয়ালে দেখা যায় যে একজন আরেকজনকে কিভাবে ভালোবাসা দিচ্ছে, একজন আরেকজনকে কি মহব্বত করছে, এটা দেখে আমরা প্রত্যাশা করি যে আমার সঙ্গী বা জীবন সঙ্গীও এমনটি করবে। না, বাস্তবতা ভিন্ন। সেটা সিনেমা ছিল, সেটা নাটক ছিল, সেটা বাস্তব ছিল না। এজন্য মিথ্যা গল্প শোনা এড়িয়ে চলতে হবে। ভিডিওর মাধ্যমে যা দেখেন সেটা কল্পনা করা বা বাস্তবে আশা করা উচিত হবে না। দাম্পত্য জীবনে যদি সুখ চান তাহলে অবশ্যই একজন আরেকজনকে ক্ষমা করতে হবে। স্যাক্রিফাইস করার মনোভাব যদি না থাকে তাহলে সংসার করা বড়ই কঠিন। এখানে একটি কথা বলে রাখি, সেটি হলো শরীয়ত বিরোধী কাজ নয় এমন কাজ যদি আপনার স্ত্রী করে তাহলে ধরতে যাবেন না। তাদের অন্তরে বক্রতা রয়েছে, জেদ রয়েছে, রাগ রয়েছে, তাহলে আপনি ভুল ধরে শেষ করতে পারবেন না, পারিবারিক অশান্তি লেগেই থাকবে। এজন্য একজন আরেকজনকে ক্ষমা করতে হবে। যদি ভুল করে স্বামী, স্ত্রীকে ক্ষমা করতে হবে। স্ত্রী যদি ভুল করে তাহলে স্বামীকে ক্ষমা করতে হবে। একজন আরেকজনকে ক্ষমার মাধ্যমে পরিবারটাকে সুন্দর করা যাবে। দাম্পত্য জীবন সুখময় করতে চাইলে স্বামী স্ত্রী একজনের একজনের থেকে আরেকজন বেশি খুসাখুসি করে জানতে না চাওয়া, যে তুমি টাকাটা, এই মাসের টাকাটা কি কি করলে, বা স্বাভাবিক যে জিজ্ঞাসা সে জিজ্ঞাসা করতে পারেন, কিন্তু বেশি খুসাখুসি, আপনি যদি আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করেন আজকে তোমার মায়ের সঙ্গে কি কি কথা বলেছো, তোমার ভাইয়ের সঙ্গে কি কি কথা বলেছো, ইত্যাদি। আবার স্ত্রী যদি বলে আজকে সারাদিন তুমি কি কি করেছো ইত্যাদি, এগুলো অতিরিক্ত খুসাখুসির কারণে পারিবারিক অশান্তি হয়। যদি অতিরিক্ত খুসাখুসি না করেন দেখবেন আপনার পরিবার অনেকটা সুখে শান্তিতে আছেন। সুখময় জীবন গড়ার জন্য অবশ্যই রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ রাগ যখন উঠবে তখন যদি আপনি সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্তটাই ভুল হবে। এজন্য রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, কোনো শাসনও করবেন না। রাগের মাথায় যদি আপনি আপনার স্ত্রীকে শাসন করেন অথবা স্ত্রী যদি স্বামীকে রাগের মাথায় শাসন করে অথবা কোনো কথা বলে ফেলে, তাহলে সেটা ভুল হওয়ার সম্ভাবনাই বেশি। এজন্য রাগের মাথায় একজন আরেকজনকে শাসন বা কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। তালাক যে হয়, মানুষ রাগের মাথায় তো তালাক দেয়। এজন্য পরিবারে যদি শান্তি চান, রাগের মাথায় কোনো কথা বলবেন না, বরং চুপ হয়ে যাবেন। দাম্পত্য জীবন সুখময় করার জন্য আসবাবপত্রের প্রয়োজন রয়েছে, খাট, পালঙ্ক এগুলো দরকার আছে। মনে রাখবেন, টাকাই কিন্তু সুখের মূল মন্ত্র নয়। ওই যে কথায় বলে না যে নারী কিসে আটকায়, নারী কিসে আটকাবে? নারী টাকায় আটকায় না। এরকম ইতিহাস আপনারা শুনেছেন যে টাকায়ও আটকায় না। নারী কিসে আটকায়? ভালোবাসায় আটকায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য বলেছেন স্বামীদেরকে যে তোমরা তোমার পরিবারের সঙ্গে ন্যায়সঙ্গত আচরণ করবে, ভালোবাসা দেবে। ও আশিরুহুন্না বিল মারুফ, আল্লাহর আদেশ। এবং স্ত্রীদেরকে বলা হয়েছে যে তোমরা স্বামীর প্রতি কৃতজ্ঞ হও। হ্যাঁ, অনেক পাওয়ার ছিল, কিছুই পাওনি, কিন্তু তারপরেও স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকো, কারণ সে যা কষ্ট করে তোমাকে দিচ্ছে, তোমার ব্যবস্থাপনা করছে, এটা অনেক প্রত্যাশার চেয়ে অনেক বেশি। আর ভালোবাসলে একজন আরেকজনের দোষই বা চোখে পড়বে কেন? ভালোবাসলে দোষ চোখে পড়ার কথা নয়। একজন বড় আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার পরিবারে এত শান্তি কি কারণে? তিনি উত্তরে বলেছিলেন, বাসর রাতে আমার স্ত্রী বলেছিলেন যে আমি আপনার পছন্দ আর অপছন্দ নিজের বানিয়ে বানিয়ে নিলাম। অর্থাৎ আপনি যেটা পছন্দ করেন সেটা আমার পছন্দ, আপনি যেটা অপছন্দ করেন সেটা আমার অপছন্দ। এই পছন্দ অপছন্দ, স্বামী স্ত্রী একজনের আরেকজনের পছন্দ অপছন্দকে যদি গুরুত্ব দেয় তাহলে পরিবারটা সুখে শান্তিতে থাকে। দাম্পত্য জীবন সুখময় করার জন্য আমি কয়েকটি টিপস দিলাম, কয়েকটি সলিউশন বললাম, আরও অনেক সমাধান রয়েছে। যদি আমরা এই বিষয়গুলো সামনে রাখি তাহলে আমাদের পারিবারিক ব্যবস্থাপনা ভেঙে পড়বে না, পরিবারে অশান্তি হবে না, বরং আমরা দাম্পত্য জীবনে একেবারে আমরা দুনিয়ার মধ্যে একটি জান্নাতের টুকরা বানাতে পারবো। ইনশাআল্লাহ আমরা সকলেই এই বিষয়গুলো আমল করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।